হ্যালো বন্ধুরা, আজকের আমি মুড়ি নিয়ে এসেছি। মুড়িতে এত বালি কিচকিচ করে আজকাল খাওয়াই যায় না। তো মুড়িটা কিভাবে পরিষ্কার করে খেতে হবে আমি সেটাই দেখাবো এখন। এখানে এক প্যাকেট মুড়ি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, নিয়ে মুড়িটা ভালো করে চেলে নেব। তো মুড়ি এইভাবে প্যাকেট যখন দেখুন, এখন তো লুজ মুড়ি পাওয়া যায় না, এখন প্যাকেটই কিনতে হয়। তো প্যাকেট এনে একদিনে চেলে নিয়ে বড় কোটোয় করে রেখে দিলে যখন যা খাওয়ার বাচ্চা থেকে বড় থেকে সবাই এটা খেতে পারবে। আর এত ধুলো না, মানে মুড়ি খেলেই যেন দাঁত কিচকিচ করে, আজকাল মুড়ি খেতেই ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে আমি মুড়িটা চেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক প্যাকেট মুড়ির মধ্যে কতটা ধুলো আর ছোট ছোট ধানেরও টুকরো আছে। তো এইভাবে মুড়ি চেলে নিয়ে বন্ধুরা আপনারা যদি খান তো এইভাবে চেলে খাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন।